ত্রিপুরার পশ্চিম লোকসভা আসনের সবচেয়ে বড় ভোট কাভারেজ আপনারা দেখছেন the social বাংলার পর্দায়। শহরতলি এলাকাগুলিতে প্রহসন ভোটের অভিযোগ উঠতে শুরু করেছে। রাজধানী agartala শিশুবিহার স্কুলে ভোট দিতে এসে বিস্ফোরক অভিযোগ তুলেন প্রতিবন্ধী ভোটার। তার অভিযোগ, ভোটারদের হুমকি, বাড়িঘরে বাধাদান করা হচ্ছে, ঠোঁটো জগন্নাথ প্রশাসন। আমাদের ক্যামেরার সামনে তিক্ত অভিজ্ঞতার কথা জানালেন ভোট দিতে আসা প্রত্যেক ভোটাররা। আমরা কিন্তু এই মুহূর্তে রয়েছি শিশুবিহার স্কুলের বিধানসভা কেন্দ্রে। কথা বলে নেব একজন ভোটদাতার সাথে। আপনার নাম ম্যাডাম?
আমার নাম রত্নপ্রভা গাঙ্গুলি।
আপনি এখন ভোট দিয়ে এসেছেন,
হ্যাঁ, এক্ষুনি দিলাম।
ভিতরের অভিজ্ঞতা সম্বন্ধে একটু বলুন।
এই তো এখন তো মানে প্রতিবারই যা যেভাবে দিচ্ছি এরকমই হচ্ছে, এখানে কোনো এখনও ডিস্টার্ব দেখিনি আজকে।
আগের ভোট আর এখনের ভোটের মধ্যে পার্থক্যটা কি?
পার্থক্যটা তো মানে এখন মানে আগে যেমন মানে যেভাবে হতো সকাল থেকে লাইন ধরে, এখন এই মানসিকতাটা এখন কম মনে হচ্ছে। কারণ আজকে সকালেই আমার এক ছোটো বোন ফোন করে বলছিল, দিদি খুব ভয় পাচ্ছি, কাল রাতে এসে আমাকে ধমকি দিয়ে গেছে, এখন কি করবো, ভোট দিতে দেয়নি। সেটা ভীষণ খারাপ লাগছে, চিন্তা করছি ওকে কি করে ইয়ে করা যায়, সেটাই আর কি।
নিরাপত্তা বাহিনীরা কিরকম ভূমিকা পালন করছে আপনার এখন, মানে কিসের কিরকম অভিজ্ঞতা?
আমাদের এখানে তো ভালো সুষ্ঠুভাবে হচ্ছে, এখন বাইরের কথাটা ঠিক জানতে পারছি না।
বণিক।
আগে তো ভোট হতো, আর এখনকার ভোটের মধ্যে কি পার্থক্য রয়েছে?
আগে যেভাবে ভোট হইতো তো ঠিকই আছিল, আরও উৎসাহ ছিল। এখন কিন্তু ওই উৎসাহটা নাই এবার, কারণ চারিদিক দিয়া এখানে ভালোভাবে ভোট হচ্ছে, ওই পাশাপাশি অন্য রামনগরের দিকে কোথাও ভোটই হচ্ছে না, ভোটই হচ্ছে না। এবং সারা ত্রিপুরারই যেমন আপনার এই যে আমতলির পর, তারপরে আপনার বিশালগড়, তারপরে আপনার সোনামুড়া, এইসব দিকে ভোটই হচ্ছে না। আগে যেভাবে ভোট হইতো সুন্দর মতো মানুষে ভালোভাবে ভোট দিত, এই পরিবেশ নাই, বুঝছেন? ভোট হচ্ছে কিন্তু সব জায়গাতে ঠিক ওইভাবে হচ্ছে না। আমার এইখানে ভালো হচ্ছে, কিন্তু যেগুলো টিভিতে দেখলাম চারিদিক দেয়া ভোট, পোলিং এজেন্টরা থাকতে দিচ্ছে না। বিশেষ করে যা দেখলাম বামপন্থী যারা, তাদের থাকতে দিচ্ছে না, কংগ্রেসের পোলিং এজেন্ট থাকতে দিচ্ছে না। এক সাইডটা এইভাবে চলছে, বাড়ির থেকে বাই করে দিছে, ভোট কেন্দ্রের থেকে বাই করে দিছে, বাড়ি ঘরে বাড়ি ঘরে আপনার রাত্রেবেলা, কালকে রাত্রের থেকে মানুষের বাড়ি ঘরে আক্রমণ। এগুলো তো টিভিতে দেখলাম এতক্ষণ বাড়িতে বইয়া, বুঝছেন না? আমাদের এখানে এই সেন্টারে ভালো হচ্ছে, এই সেন্টারে আগেও এইরকমই হইতো জাঁকজমকভাবে, সারা ত্রিপুরাতে হচ্ছে না।